এই বছর দুই চ্যানেলেই জমে যাবে মহালয়া। জি বাংলাতে আসছে নবরূপে দেবী দুর্গা, অর্থাৎ এই বছর মা দুর্গার নটা রূপ আমরা দেখতে পাব। অনেকেই মহালয়ার আপডেট চাইছিলে, তাহলে চলো একদম সম্পূর্ণ তথ্য জানা যাক। ইতিমধ্যে কিছু কিছু দেবীর সাজ আমাদের সামনে এসে গেছে। এই বছর দেবী চন্দ্রঘণ্টা রূপে থাকছেন মোহনা মাইতি, তাকে দেখতেই পাচ্ছ। এছাড়াও দেবী শৈলপুত্রী বেশে থাকছে ক্ষুদে শিল্পী ঋষিতা নন্দী। অপরদিকে এই বছর দেবী পার্বতী রূপে আমরা পাচ্ছি সবার প্রিয় শ্রীপর্ণা রায়কে। অপরদিকে মহালয়ার প্রমোতেই দেখা যাচ্ছে দেবী ব্রহ্মচারিণী হচ্ছেন জগদ্ধাত্রী খ্যাত অঙ্কিতা মল্লিক। দেবী কুষ্মাণ্ডা রূপে থাকছেন ফুলকি, অর্থাৎ দিব্যানী মণ্ডল, তাকে দেখা যাচ্ছে। দেবী স্কন্দমাতা হচ্ছেন শ্বেতা ভট্টাচার্য। অপরদিকে পল্লবী শর্মা হচ্ছেন দেবী কাত্যায়নী। টেলি অভিনেত্রী আরাত্রিকা মাইতিকে দেখা যাচ্ছে দেবী কালরাত্রি রূপে। এছাড়াও দেবী মহাগৌরী হচ্ছেন স্বীকৃতি মজুমদার। দেবী সতী রূপে আমরা দেখব শার্লি মোদককে। এই বছর দেবী লক্ষ্মী হচ্ছেন ঋতু পাইন, আর সিদ্ধিদাত্রী বেশে দেখা যাবে ডোনা ভৌমিককে। আলোর কোলে খ্যাত সমু সরকার থাকছেন দেবী সরস্বতী রূপে। অনেকেই জানতে চেয়েছিলে মহাদেব কে হচ্ছেন। এই বছর মহাদেব হচ্ছেন অভিষেক বসু। অপরদিকে জানা যাচ্ছে শ্রীকৃষ্ণ হচ্ছেন রুবেল দাস, মহিষাসুর হচ্ছেন অর্ণব চক্রবর্তী। সবশেষে মহালয়ার মূল আকর্ষণ দেবী মহিষাসুর মর্দিনী রূপে থাকছেন শুভশ্রী গাঙ্গুলি। আগামী 2রা অক্টোবর জি বাংলার পর্দায় ভোর 5টায় দেখা যাবে নবরূপে দেবী দুর্গা। কে কে এক্সাইটেড কমেন্টে জানাতে পারো। আর এই রকমই আরও অনেক ভিডিও পেতে সাবস্ক্রাইব কারেন্ট বস।